ভোলার বোরহানউদ্দিনের ধুন্ধুমার কাণ্ড, বিএনপি আর জামাতের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে রণক্ষেত্র পুরো এলাকা। পঁচিশ জন রক্তাক্ত হয় হাসপাতালে, কিন্তু দোষ কার? আজকের ভিডিওতে জানাবো ঠিক কী ঘটেছিল সেই উত্তপ্ত সন্ধ্যায় আর দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে কি ভয়ঙ্কর অভিযোগ তুলছে। বোরহানগঞ্জ বাজারে গতকাল রোববার সন্ধ্যায় হঠাৎ করেই যেন নরক নেমে আসে। ঘণ্টাব্যাপী পাল্টাপাল্টি ধাওয়া আর ইটের আঘাতে থমকে যায় পুরো এলাকা। জামাতের দাবি, তাদের শান্তিপূর্ণ মিছিলে নাকি অতর্কিত হামলা চালিয়েছে বিএনপি। এমনকি এশার নামাজ পড়ে ফেরার পথেও তাদের কর্মীদের উপর হামলার অভিযোগ উঠেছে। অন্যদিকে বিএনপির দাবি একদম উল্টো। তারা বলছে জামায়াত নাকি তাদের অফিসে ঢুকে ভাঙচুর করতে চেয়েছিল। বোরহানউদ্দিনের ওই বাজারে এখন থমথমে পরিস্থিতি, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। উত্তেজনা এমন পর্যায়ে যে শেষমেশ নৌবাহিনী নামিয়ে পরিস্থিতি সামাল দিতে হয়েছে। জামায়াত বলছে তাদের আট থেকে নয় জন আহত, আর বিএনপি বলছে তাদের অন্তত পনেরো জন কর্মী হাসপাতালে। ব্যবসায়ীরা আতঙ্কে দোকানপাট বন্ধ করে দিয়েছে। অনেকে বলেছে তাদের দোকানও নাকি লুট হয়েছে। ইউনো আর ওসির কণ্ঠে অবশ্য ভিন্ন সুর। তারা বলছেন বড় কোনো দুর্ঘটনা ঘটার আগেই তারা ব্যবস্থা নিয়েছে। কিন্তু সাধারণ মানুষ এখন আতঙ্কে আছে। ভোট আসার আগেই যদি এই অবস্থায়, তবে আগ সামনে কি হবে, কার দোষ আর কার জেদ, এই প্রশ্নে এখন ভোলার চায়ের কাপে ঝড় তুলেছে। পুরো ঘটনার আপডেট পেতে আর ভোলার পরিস্থিতি জানতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার এলাকায় রাজনৈতিক পরিবেশ কেমন কমেন্টে জানান।